হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি তোমাদের সাথে কোনো রান্না শেয়ার করতে পারলাম না, আমার ঘুম থেকে উঠতে উঠতে অলরেডি অনেক দেরি হয়ে গেছে, তাই ঝটপট করে হালকা কিছু রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, তাই এটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার চার পর্ব অলরেডি হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে, আলু ভাজা করেছি, ডাল রান্না করেছি। আজকে ডালটা শুধুই রান্না করেছি কালো জিরে ফোড়ন দিয়ে, গতকাল টমেটো দিয়ে করেছিলাম। তো এখানে টিফিন গুছাচ্ছি আমি, আর এখানে লতি রান্না করব। লতিটাকে ভাপিয়ে ফেলেছি, ইলিশ মাছের মাথা দিয়ে করছি, তাই লতিটা রান্না হচ্ছে। তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আজকে ইলিশ মাছের মাথা দিয়ে করছি লতিটা। পরে আরও অন্য কিছু একটুখানি রান্না করতে। ফ্রিজে মাছ প্রায় শেষ হয়ে এসেছে, আজকে চিংড়ি মাছের দো পেঁয়াজা রান্না করব। চিংড়ি মাছটা নামিয়ে নিলাম। চিংড়ি মাছটা একটু পরে রান্না করব, এখন সময় হবে না আমার। নামিয়ে একটু ভিজিয়ে রাখছি। এদিকে রান্না বান্না তাড়াতাড়ি করে করছি, যেদিন ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে যায়, খুব ঝামেলায় পড়ে যায়। তো বন্ধুরা এখন আবার রুটি বানাবো, তোমরা দেখতেই পাচ্ছ সকাল হলে আমার ভাত রুটি সবই বানাতে হয়। এক হাতে কত সামলানো যায় বলো তো, এক ঘন্টা সোয়া এক ঘন্টার মধ্যে তাও করে দিতে হয়। যেদিন ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়, খুব তাড়াহুড়া বেঁধে যায়। এক হাতে কত সামলাবো, 3-4 আইটেমের রান্নাবান্না, তারপর আবার রুটি, তারপর টিফিন গুছানো। অপরদিকে লতিটা বসিয়ে রেখেছি, লতিটা নাড়াচাড়া দিতে হচ্ছে। অন্যদিকে রুটিটাও হচ্ছে আমার।
লতিটা হয়ে গেছে, লতিটাকে নামিয়ে নিচ্ছি। এবার একটু সুজি বানাবো। আমার হাজব্যান্ড রুটি দিয়ে সুজি খেতে ভালোবাসে, তাই রুটির সঙ্গে প্রতিদিন একটুখানি সুজি করে দিতে হয়। ভাত খাবে, ভাত বেড়ে দিচ্ছি। সুজিটাও হয়ে গেছে। তো বন্ধুরা, আমার তাড়াহুড়ো সকাল এবং ব্লগ ভিডিও কেমন লাগলো একটা কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করো। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।